গুঁড়ো মশলায় মেলানো হচ্ছে রাসায়নিক রং, উদ্ধার প্রচুর ভেজাল মশলা। পুরুলিয়ার মশলা কারখানায় হানা DEB-র। গুঁড়ো মশলা কারখানায় হানা দিয়ে প্রচুর ভেজাল মশলা তৈরি, রাসায়নিক রং সহ ক্ষতিকারক পদার্থ উদ্ধার করল পুরুলিয়া জেলা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। বুধবার সকালে জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে পুরুলিয়া শহরে একাধিক গুঁড়ো মশলা তৈরি কারখানায় হানা দেয় এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। এদিন পুরুলিয়া নামোপাড়ার রথতলা এলাকায় একটি গুঁড়ো মশলা কারখানায় অভিযান চালানোর সময় সেখান থেকে উদ্ধার করা হয় প্রচুর রাসায়নিক রং, ধানের তুষ সহ বিষাক্ত পদার্থ। এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকদের অনুমান, এই সব কারখানায় বিষাক্ত রাসায়নিক রং, ধানের তুষ ও নানান ধরনের অস্বাস্থ্যকর পদার্থ মিলিয়ে ভেজাল রান্নার গুঁড়ো মশলা তৈরি করা হতো। একই সঙ্গে সেই ভেজাল মশলা বাজারে বিক্রি করে দেওয়া হতো। এদিন এই অভিযানে পুরুলিয়া মহকুমা শাসক সদর উৎপল কুমার ঘোষ ও জেলা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের DSP জীবনেশ রায় বলেন, রাসায়নিক রং সহ বিভিন্ন বিষাক্ত পদার্থ বাজেয়াপ্ত করা হয়েছে। বাজেয়াপ্ত করা ওই নমুনাগুলি ল্যাবে পাঠানো হবে। এদিন ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়েছে। প্রসঙ্গত, পুরুলিয়া শহর জুড়ে একাধিক গুঁড়ো মশলার কারখানা রয়েছে। মাঝে মধ্যে অভিযোগ আসছিল সেই সব কারখানায় বিষাক্ত রাসায়নিক রং পদার্থ মিলিয়ে ভেজাল গুঁড়ো মশলা তৈরি করা হচ্ছে। এদিন সেই অভিযোগ খতিয়ে দেখতে ওই কারখানাগুলিতে হানা দেয় এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা।
আমরা দেখছি যে মশলাগুলো লোকালি ম্যানুফ্যাকচার হচ্ছে, বিশেষ করে এখন যেখানে আছি সেখানে কী ধরনের ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হচ্ছে, সেখানে সমস্ত রকম সেফটি প্রিকশন বা সেফটি মেজার্স নেওয়া হচ্ছে কিনা, যে ফুড সেফটির যে নর্মসগুলো আছে সেগুলো মেনটেন করা হচ্ছে কিনা। এখানে এসে আমরা অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে কালারগুলো এখানে কালার মিক্স করা হচ্ছে, সেটা কী কালার সেটা এখনও বলতে পারবো না, ল্যাব টেস্টের পরেই বলা যাবে। এমন কিছু ইনগ্রিডিয়েন্ট আছে যেটা মশলার দোকানে থাকার কথা নয়, মেবি এটা অ্যাডাল্টারেশনের জন্য মিক্স করা হতে পারে, সেটা আমরা সবটাই খতিয়ে দেখব।
ক্রেতাদের একটা অভিযোগ রয়েছে যে বাজারে প্রচুর পরিমাণে সেই জালি মশলা যেটা বলা হয়, নকল মশলা বিক্রি হচ্ছে এটা, এবং এই যে অভিযান করছেন, এটা কি বলবেন, এটা এদের বিরুদ্ধে কোনো কঠোর মানে কোনো এই করবেন আপনি?
হ্যাঁ, আমরা আইনানুগ যা ব্যবস্থা আছে পুরোটাই এর মধ্যেই করবো, নেব।
আজকে কি দেখলেন, আজকে মূলত কি বিষয়ে একটু?
আমরা আজকে এই গুঁড়ো মশলা এখানে পেশাই হয়, এখানে বিক্রি হয়, এখান থেকে এটা দেখতে এসেছিলাম। তো ভিতরে অ্যাডাল্টারেশনের কিছু ম্যাটেরিয়াল আমাদের পেয়েছি মনে হচ্ছে। থানা থেকে এবার সিজ করার জন্য আমরা বলে দিয়েছি।
এই কোথাও কি মশলার মধ্যে ভেজাল করা হচ্ছে এই জেলাতে? একটা অভিযোগ সাধারণ ক্রেতা থাকে যে মশলার মধ্যে বিভিন্ন রকম ভেজাল।
দেখুন, এখনই নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। আমরা এখন এটা টেস্টিংয়ের জন্য পাঠাচ্ছি, ঠিক আছে। ভেতরে তুষ যেটা নন স্পাইস আইটেম, এরকম তো আমরা দেখলাম নিজের চোখেই। তো এটা বাকি আইনি মানে ব্যবস্থা যা হবে আইনি প্রসেসে সেটা এবার হবে।
এটা কি জেলা জুড়ে চলবে আপনাদের এই অভিযান?
হ্যাঁ, একদম ঠিক আছে।
DEB থেকে লোক এসছে, কি দেখলেন?
হ্যাঁ, এসেছে।
কি দেখলেন?
ওনারা মিলে সার্চ করলো, সার্চ করে স্যাম্পেল উঠিয়েছে এবং আমাকে বলছে মালিক আসতে দেরি হচ্ছে, আমাকে এনারা বলছে কি আপনাকে নিয়ে যাব।
না, প্রবলেম হচ্ছে আপনার এখানে তুষের মানে এমন এমন জিনিস ব্যবহার করা হচ্ছে কেমিক্যাল, কিন্তু তুষ ব্যবহার করা হচ্ছে, তুষ তো গরু খায়,
না না, ওনারা স্যাম্পল নিয়েছে তো। হ্যাঁ, ওটা ক্যাটেল ফিডের জন্য কেউ কেউ ব্যবহার করে।
কিন্তু আরও তো সামগ্রী, সেই সামগ্রীগুলো তো একদম মানে
হ্যাঁ, ওনারা ফুড ডিপার্টমেন্ট থেকে এসে স্যাম্পল নিয়েছে, স্যাম্পল নিয়ে টেস্ট করবে, ওনারা যেমন যা বুঝবেন করবেন। আমি সামান্য লেবার মাত্র। আমি কাজল দত্ত। আমি ওনাদেরকে দিয়ে দিয়েছি সব, আমার অ্যাড্রেস, আমার লুকানোর কিছু নেই, আমি বলে দিয়েছি, দিয়ে দিয়েছি।